দেওয়া হয় বড় গাড়ির লাইসেন্স। দেখেন কত বড় একটা লরি গাড়ি, বিশাল বড় একটা লরি গাড়ি গিয়ে বিরাট বড় একটা বিশাল বড় একটা গাড়ি। তো এই যে দেখতেছেন বেলচার মতো বিয়াস গাড়িটা, ডেকু গাড়ি বলেন বা বুলডোজার যাই বলেন না কেন, গাড়িটা মূলত কাজ হয় যে রাস্তার নতুন কোনো রাস্তার কাজে ব্যবহৃত হয় গাড়িটা। এই যে এই যে দৃশ্যটা দেখতেছেন, এই দৃশ্যটা হলো কি রাস্তা সমান করার জন্য একদম স্মুথভাবে সমান করে নেওয়া হয় এই বেলচাটা দিয়ে, বেলচার মতো যে এই জিনিসটা। তো তো সামনে একটা চাকা আছে। তো এটা মূলত গিয়ে লরি গাড়ি। তো লরি গাড়ি থেকে এক জায়গা থেকে আরেক জায়গা নেওয়ার জন্য এই লরি গাড়িগুলো ব্যবহার করা হয়। তো এই যে দেখেন পিছনে, তো এটা লরি গাড়ির পিছনের অংশ। তো এটা একবারে হাওয়া হাওয়ার মতো যে প্লেনের চাকার মধ্যে যে হাওয়াগুলা, তো হাওয়ার মতো স্প্রিংয়ে এটা নামায়, নামার পরে তো এই লরি গাড়িতে উঠানো হয়। তো এই যে দেখেন এটা কি মূলত বুলডোজার বা লরি গাড়ি, বুলডোজার বা ডেকু গাড়ি যাই হয় না কেন, তো এগুলা নাঙ্গলের আশ্রার মতো। তো যে বড় বড় ইটের কণা পাথর এগুলা এটা আশ্রাইয়া উঠাইয়া ফেলে। তো মূলত গিয়ে বিরাট বড় একটা বিশাল বড় একটা গাড়ি। তো এই যে দেখতেছেন বেলচার মতো, সেম বেলচার মতো। তো এই বেলচার মতো এই জিনিসটা দিয়ে সড়কের রাস্তার কাজে ব্যবহৃত হয়, একদম স্মুথভাবে সমান করে ফেলে এই গাড়িটা। তো যারা প্রবাসে আছেন তাদের সচরাচর তাদের চোখে অবশ্যই গাড়িগুলা পড়ে। তো আমার ভিউয়ার্সদের জন্য ভিডিওটা করা হয়। যে দেখেন বিশাল বড় একটা লরি গাড়ি, এই লরি গাড়ি দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া হয়। বিশাল বড় ডিজেল চালিত একটা লরি গাড়ি। এই বড় গাড়িগুলা যারা পাকিস্তানি ইন্ডিয়ানি আছে তাদেরকে দেওয়া হয় বড় গাড়ি লাইসেন্স। দেখেন কত বড় একটা লরি গাড়ি, বিশাল বড় একটা লরি গাড়ি।